Hello friends, welcome to my channel Learning Lesson. আজকের বিষয় হলো ভারতে কতগুলো রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে এবং তাদের রাজধানী কী কী। ভারতের ম্যাপের একদম ওপরে তাকালে দেখব রয়েছে লাদাখ এবং আরেক পাশে রয়েছে জম্মু কাশ্মীর। লাদাখ এবং জম্মু কাশ্মীর কেউ কিন্তু ভারতের রাজ্য নয়, এই দুটি হলো ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল। প্রথমে আমরা দেখব ভারতে কি কি রাজ্য রয়েছে, তারপরে আসব কেন্দ্রশাসিত অঞ্চলে। উত্তরের দিকে ভারতের প্রথম রাজ্য হলো হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশের অবস্থান দেখো কোথায়, ভারতের উত্তরে হিমাচল প্রদেশের অবস্থান। রাজধানী সিমলা এবং ধর্মশালা। হিমাচল প্রদেশের রাজধানী গরমকালে সিমলা এবং শীতকালে ধর্মশালা। পাঞ্জাব, পাঞ্জাবের রাজধানী চণ্ডীগড়। উত্তরাখণ্ড, উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুন। হরিয়ানা, রাজধানী চণ্ডীগড়। উত্তরপ্রদেশ, রাজধানী বারাণসী। রাজস্থান, রাজধানী জয়পুর। বিহার, বিহারের রাজধানী পাটনা। গুজরাট, গুজরাটের রাজধানী আমেদাবাদ। মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশের রাজধানী ভোপাল। ছত্তিশগড়, রায়পুর ছত্তিশগড়ের রাজধানী। ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি। সিকিম, সিকিমের রাজধানী গ্যাংটক। পশ্চিমবঙ্গ, রাজধানী কলকাতা। ওড়িশা, রাজধানী ভুবনেশ্বর। অন্ধ্রপ্রদেশ, রাজধানী অমরাবতী। তেলেঙ্গানা, রাজধানী হায়দ্রাবাদ। তামিলনাড়ু, রাজধানী চেন্নাই। কেরল, রাজধানী তিরুবনন্তপুরম। কর্ণাটক, রাজধানী ব্যাঙ্গালোর। গোয়া, রাজধানী পানাজি। মহারাষ্ট্র, রাজধানী মুম্বাই। অরুণাচল প্রদেশ, রাজধানী ইটানগর। আসাম, রাজধানী দিসপুর। মেঘালয়, রাজধানী শিলং। ত্রিপুরা, রাজধানী আগরতলা। মিজোরাম, রাজধানী আইজল। মণিপুর, মণিপুরের রাজধানী ইম্ফল। নাগাল্যান্ড, নাগাল্যান্ডের রাজধানী কোহিমা। ভারতের মোট যে 28টি অঙ্গরাজ্য, সেগুলি প্রথমে আমরা ম্যাপে দেখে নিলাম। কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মধ্যে ভারতের একদম উত্তরে রয়েছে লাদাখ। লাদাখের রাজধানী লে। এর নিচে রয়েছে জম্মু কাশ্মীর, রাজধানী শ্রীনগর। তার নিচে এলে, খানিকটা নিচে এলে দেখতে পাচ্ছি এখানে চণ্ডীগড়, চণ্ডীগড়ের রাজধানী চণ্ডীগড়। এরপরে আছে দিল্লি, দিল্লির রাজধানী দিল্লি। গুজরাটের কাছাকাছি রয়েছে দিউ এবং দমন।
দমন দিউ এবং আরেকটি হলো দাদরা নগর হাভেলি, এই দুটো মিলে একটি কেন্দ্রশাসিত অঞ্চল তৈরি হয়েছে, যার রাজধানী হলো দমন। এছাড়া ভারতের নিচের দিকে রয়েছে আরব সাগরে লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপের রাজধানী কাভারাত্তি। পন্ডিচেরি রয়েছে, পন্ডিচেরির রাজধানী পন্ডিচেরি। আর রয়েছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, যার রাজধানী পোর্ট ব্লেয়ার। ভারতে মোট 28টি অঙ্গরাজ্য এবং 8টি কেন্দ্রশাসিত অঞ্চল এবং তাদের রাজধানী নিয়ে আলোচনা পর্ব এখানেই শেষ হলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Thank you.